আসসালামু আলাইকুম। আজকের ভিডিও শুরু করতেছি পেমেন্ট প্রুফ দিয়ে। তো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন ম্যাজিক নিউটন থেকে কী পরিমাণ আর্নিং করছে মানুষ। এগুলো কিন্তু Kaito এবং Cooki.fun থেকেই আর্নিং করছে, অর্থাৎ Kaito এবং Cooki.fun যারা লিডার বোর্ডে ছিল তারা কিন্তু এক একজনে 19,000 20,000 করে টোকেন পাইছে। তো এই ছিল আর কি নিউটনের পেমেন্ট প্রুফ। তো এখন আমরা যাচ্ছি সরাসরি প্রজেক্টে, আমি শর্টকাটে বলার চেষ্টা করব। তো আমরা সরাসরি চলে আসলাম Kaito.ai এর লিডার বোর্ডে বা এটার ইন্টারফেসে। তো Kaito.ai এবং আপনি Cookie.fun কীভাবে জয়েন করবেন তার জন্য আমাদের একটা স্পেসিফিক ভিডিও আছে, ওইটা দেখে নেবেন। তো দেখেন Kaito AI এবং Cooki.fun হচ্ছে একটা করে লঞ্চ প্যাড। লঞ্চ প্যাডের ভিতরে তারা বিভিন্ন প্রজেক্ট নিয়ে আসে এবং সেই প্রজেক্টগুলোর উপর আমাদেরকে ফার্ম করায় এবং তার ভিত্তিতে আমাদের কিছু প্রফিট তারা দিয়ে দেয়। তো দেখেন আপনি যদি Kaito.ai এর এই লঞ্চ প্যাডে আসেন, এখানে দেখতে পারবেন অসংখ্য প্রজেক্ট এবং অসংখ্য লিডার বোর্ড দেওয়া আছে এবং প্রজেক্ট ভাগ করে দেওয়া আছে, কোন প্রজেক্টের কে কত নম্বরে আছে এবং কোন প্রজেক্ট কতটুকু হাইপে আছে এটা দেওয়া আছে। যেমন দেখেন এখানে অ্যানোমা নামে যে প্রজেক্ট আছে এটা আছে প্রথমে আছে, 2 নম্বরে আছে মেমেক্স, 3 নম্বরে আছে এম। তো এভাবে কিন্তু সারিবদ্ধভাবে সাজানো আছে। তো এখান থেকে লিডার বোর্ড দেওয়া আছে। এখানে উপরে যে লিডার বোর্ডটা দেখতে পারবেন আপনি, যে ইয়াপার লিডার বোর্ড, এটা হচ্ছে গ্লোবালি Kaito ডটের একটা লিডার বোর্ড। এইটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন যে ভাই আমার কেন জানি সব কিছু জিরো হয়ে আছে, আমি কি তাহলে লিডার বোর্ডে এখনও যাইতে পারিনি, পয়েন্টস কবে হবে? তো আপনার যেটা জিরো দেখাবে ওইটা হচ্ছে আপনার হচ্ছে গ্লোবাল লিডার বোর্ড, তাই জিরো দেখাচ্ছে। তো আমি আপনাদের আমার প্রোফাইল থেকে দেখাবো। তার আগে দেখেন এখান থেকে নিচে দেখেন অসংখ্য প্রজেক্ট আছে, এই প্রজেক্টগুলোর কারা কারা উপরে আছে, এই যে যেমন এটা হচ্ছে গ্লোবালি লিডার বোর্ড, এইটা Kaito ডটের মানে সব প্রজেক্টকে মিল করে যারা টপে আছে তাদের। আর এখানে কিন্তু স্পেসিফিক কোনো প্রজেক্টের লিডার বোর্ড না, এটা হচ্ছে Kaito ডটের অফিসিয়াল গ্লোবালি লিডার বোর্ড। যেমন এই যে দেখেন ইনি কেমন হন, ইনি কিন্তু আছে 1 নম্বরে। তারপরে এখান থেকে দেখেন এটা কিন্তু কোনো নির্দিষ্ট প্রজেক্টের উপর না, ইনি হচ্ছে টোটালি Kaito.ai এর উপর যতগুলো প্রজেক্ট আছে, ইনি যেগুলো ফার্ম করছে করার উপরে এনার একটা বেসিস করে পয়েন্ট দিয়েছে, যে পয়েন্টটা আমাদের আর্নিং করতে মিনিমাম 6 থেকে 7 মাস আমাদেরকে Kaito.ai নিয়মিত আমাদের পারফর্ম করতে হবে, অর্থাৎ আমাদেরকে কনসিস্টেন্সি পারফর্ম করতে হবে। যদি আমার প্রোফাইলে দেখাই, আমার দেখেন আমার কতটুকু ইয়ার পয়েন্ট হয়েছে বা আমার প্রোফাইল কি, তো দেখেন আমার এখানে কোনো ইয়ার পয়েন্ট নেই, আমি অলরেডি কিন্তু 10 দিন ধরে কাজ করতেছি, কোনো ইয়ার পয়েন্ট নেই। তো এইটা নিয়ে প্যানিক হবেন না, আপনি শুরুতে এসেই আপনার পয়েন্টস হবে না। তো এখন অনেকে বলবেন ভাই এই পয়েন্ট না হলে কি আমরা লিডার বোর্ডে যাইতে পারবো? হ্যাঁ, আপনাকে নির্দিষ্ট প্রজেক্টের উপর কাজ করে সেই প্রজেক্টের উপর পয়েন্টস আর্ন করতে হবে। তো দেখেন এখানে আমার সব কিছু কানেক্ট করা আছে এবং আমার স্মার্ট ফলোয়ার একজন আছে। স্মার্ট ফলোয়ার কি কেন লাগবে এটাও আমি বলবো আজকের ভিডিওতে। তো দেখেন আপনি কীভাবে এখানে ওয়ালেট সেট আপ করবেন, ইমেল করবেন, তার কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে নেবেন। তো এই স্মার্ট ফলোয়ারটা কীভাবে হয়, আপনি যদি কনসিস্টেন্সি আমার পোস্টে কমেন্ট করেন এবং আমি যদি আপনার রিপ্লাই দেই, তাহলে কিন্তু আপনি আমার স্মার্ট ফলোয়ার হিসেবে গণ্য হবেন। স্মার্ট ফলোয়ার কিন্তু কোনো পাওয়ার জিনিস না যে আপনি একজনকে ফলো করলেন আর স্মার্ট ফলোয়ার হয়ে গেল। তো এখান থেকে দেখেন আপনি লিডার বোর্ডে যদি যান, এখান থেকে যে তাদের গ্লোবাল লিডার বোর্ডটা আছে, এটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন কোন প্রজেক্টের কোন কোন লিডার বোর্ড। যেমন এখানে অসংখ্য প্রজেক্ট আছে, যে প্রজেক্টে ঢুকবেন, ঢুকে ওই প্রজেক্টের যদি স্পেসিফিক লিডার বোর্ড খুঁজতে চান তাহলে সেই প্রজেক্টের উপর ঢুকে আপনাকে স্পেসিফিক লিডার বোর্ড খুঁজতে হবে। ওই আপনি কাইটোর যে টোটাল যে লিডার বোর্ডটা আছে ওইটা দেখে ঘাবড়ায় যাবেন না যে ভাই আমার তো কোনো পয়েন্টস নাই, আমি Kaito লিডার বোর্ডে নাই, এটা কেমন কথা। তো এখান থেকে যদি আপনি যে kaito.earn click করেন তাহলে কোন কোন প্রজেক্ট লঞ্চ করছে বা এখন কোন কোন প্রজেক্ট চলতেছে আপনি দেখতে পারবেন। যেমন কালকে এইটা চলে আসছে জুলাইয়ের 1 তারিখ, এই যে সাইবার 100কে সাইবার টোকেন দেবে, এটা হচ্ছে টপ 100 জনকে। তো এটা কিন্তু অনেকটা টাফ, এটা 5 মাসের ভেস্টিংয়ে দেবে, 5 মাস স্টেক পাবে। তারপরে মিমেক্স আছে, তারপরে দেখেন ব্লেজ আছে, এখানে হিউম্যান প্রোটোকল আছে, পিয়াক আছে, হানা নেটওয়ার্ক আছে, ইউএস লিঙ্ক আছে। আপনি এগুলো দেখতে পারেন। যে ম্যাজিক নিউটন শেষ হয়ে গেছে, তারপরে যেগুলো ইউজ লেখা আছে ওগুলো শেষ হয়ে গেছে, আর যেগুলো ইয়াপ বা ইকোসিস্টেম এগুলো এখন চলছে, যে থিওরিক আছে। তো এই প্রজেক্টগুলোতে কীভাবে কাজ করবেন, আপনাকে ভাই সবগুলাতে নাচতে হবে না, আপনাকে এক থেকে দুইটা প্রজেক্ট নিয়ে কাজ করতে হবে, তাহলে আপনি লিডার বোর্ডে যাইতে পারেন বা আর্নিং হতে পারে আপনার। তাছাড়া আপনি যদি বলেন যে আমি 7-8টা প্রজেক্ট নিয়ে কাজ করবো, তাহলে একটাতেও আপনি লিডার বোর্ডে যাইতে পারবেন না, আপনার এক পয়সাও আর্নিং হবে না। সো আমরা আজকে কথা বলবো যে কোনো একটা অথবা দুইটা প্রজেক্ট নিয়ে। আমরা যদি Kaito AI এর এখান থেকে মিমেক্সে কাজ করি, অথবা এখানে কিন্তু ওপেন লেজারও আছে, অর্থাৎ ওপেন লেজার এবং মিমিক্স এইখানে কিন্তু Kaito AI এর ভিতরে আছে, এবং Cooki.fun ভিতরেও কিন্তু ওপেন লেজার আছে, যদিও মিমেক্সটা Cooki.fun ভিতরে নেই। তো দেখেন এখানে কিন্তু প্রতিটা প্রজেক্টই আছে, যেমন এই যে সাইবার আছে, অর্থাৎ সার্ভ টোকেন, তারপর পোর্টাল বিটকয়েন, আমরা পোর্টালে কিন্তু কাজ করছি, তার একটা পার্সেন্টেজ তারা দিবে। তারপরে এখান থেকে মিমেক্স আছে, যেখানে প্রায় 700K dollar, প্রায় 9 কোটি টাকার ঊর্ধ্বে একটা বাজেট আছে। টপ 500 ইয়াপার্সকে দেবে। এখন অনেকেই বলবেন ভাই আমরা কীভাবে থাকবো 500-র ভিতরে, আমাদের তো ইয়ে নেই। তো ওই ট্রিক্সগুলো আজকে বলবো, এবং যেহেতু ট্রিক্স সবগুলো ইউটিউব ভিডিওতে বলা যায় না, এবং আমি শর্টকাটে আমাদের গ্রুপেও বলে দেবো, তবে আমি আজকে বোঝানোর জন্য ভিডিওটা করতেছি কীভাবে কাজ করবেন আপনারা। তো দেখেন আমরা যদি এই প্রজেক্টটাকে নিয়ে কাজ করি, এখানে বলছে যে টপ 500 ইয়াপার্সকে তারা মেমেক্সের যে 700K dollar, এটা কিন্তু 700K token না, হ্যাঁ 700K dollar. এখন 700K ডলারের ভ্যালুয়েশন যত টোকেন আসে ওই অনুযায়ী আমাদেরকে টোকেন দেবে। তো এটার কিন্তু একটা লিডার বোর্ড আছে, টপ 1 থেকে 30 জন কত পাবে এভাবে কিন্তু দেওয়া আছে, আপনারা ওইগুলো দেখাবো আমি আপনাদেরকে। তো দেখেন এখানে নির্দিষ্ট প্রজেক্টের লিডার বোর্ডে যদি যান, আমি মিমেক্সের এখানে আসলাম, এই যে দেখেন মিমেক্সের উপর ক্লিক করে আমি যদি টপ 100 লিডার বোর্ডে যাই, এখান থেকে যদি নিচে দেখি ওই যে কোনার দিকে টপ 100, এখানে টপ 100 পর্যন্ত দেখায় আর কি। তো এখানে যদি যান নিচের দিকে দেখেন এখানে যারা টপ 100-তে আছে তাদের কিন্তু অনেকের ফলোয়ার আছে মাত্র 1200, 700, এমন একজনকে দেখছি 300 ফলোয়ার নিয়ে ওই টপ লিডার বোর্ডে আছে। কেন? ওনার সে কনসিস্টেন্সলি কাজ করতেছে। আপনি এখন মনে করবেন যে ভাই কনসিস্টেন্সলিভাবে আমাকে মনে হয় দিনে 100টা প্রজেক্টে ইয়ে করতে হবে, 100টা কমেন্টস করতে হবে, 100টা পোস্ট করতে হবে। না, আপনি যদি ফ্রিকোয়েন্সি মেনটেন করে কাজ করেন, 1 ঘন্টা পর পর যদি পোস্ট করেন তাহলে আপনার হবে। যেমন আমি এটাকে জুম আউট করে নিলাম, দেখেন স্মার্ট ফলোয়ার দেখেন এদের মাত্র 24টা 81টা, উপরে যিনি একই আছে তার মাত্র 30টা স্মার্ট ফলোয়ার। অনেকের আছে একটা দুইটা স্মার্ট ফলোয়ার, তারাও কিন্তু এইখানে আছে। তো স্মার্ট ফলোয়ার আপনাকে বানাইতে হবে, কীভাবে বানাবেন আমি তো বলে দিলাম। আপনাকে নিয়মিত কমেন্টস করতে হবে, কুইট করতে হবে, লাইক দিতে হবে, তাহলে আপনি একজন আরেকজনের স্মার্ট ফলোয়ার হবেন। এছাড়া আরও দেখেন এখানে যাদের একটা মাত্র স্মার্ট ফলোয়ার আছে তারাও কিন্তু এই টপ লিডার বোর্ডে আছে। অর্থাৎ আপনি কিন্তু চাইলে এখানে 500-র ভিতরে ইজিলি থাকতে পারেন। এখনও মাত্র 18 দিন, এখনও মাত্র না, এখনও প্রায় 18 দিন সময় আছে।
আমি যেভাবে গাইড করবো এভাবে যদি কাজ করতে পারেন, পার ডে যদি আপনি এই পোস্টের উপর 4-5টা পোস্ট করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা আর্নিং হবে, মানে ভালো একটা পয়েন্টস আর্নিং হবে, আপনি লিডার বোর্ডে আসতে পারবেন। তো আমি যেভাবে বলবো সেভাবে যদি কাজ করেন তাহলে হবে। দেখেন এখান থেকে প্রতিটা প্রজেক্টেরই কিন্তু নির্দিষ্ট একটা করে ফান্ডিং আছে, আপনারা এগুলো দেখে নেবেন, এগুলো আপনারা দেখে বুঝে শুনে কাজ করবেন। তবে 2 থেকে 3টা প্রজেক্টের উপর কাজ করেন, কিন্তু বেশিতে করেন না, 5-7টা দিয়ে আপনি সবগুলোতে থাকতে যাবেন লিডার বোর্ডে, তা কিন্তু হবে না। এক্ষেত্রে আপনার টুইটার ব্যান হবে, আপনি ইয়ে খাবেন। তো কাইটোটার আশা করি বুঝতে পারছেন। এখন আমি আসলাম Cooki.fun-এ। তো Cooki.fun-এ এখন হাইপ আছে, এখন বুলিশ অবস্থায় আছে। ইউএস লিঙ্ক, ইয়াপো যদিও শেষ, ওপেন লেজার এবং মেমেক্স, এইগুলো নিয়ে কিন্তু খুব কাজ করতেছে এই প্রজেক্টটার। তো এখানে আসবেন, এসে আপনি আপনার প্রোফাইলটা কীভাবে ক্রিয়েট করবেন, ওই যে ভিডিওটার কথা বললাম ওইটাতে দেখানো আছে কীভাবে ক্রিয়েট করবেন, কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন। তো আমি যদি এখানে ক্যাম্পেইনগুলো দেখাই কোন কোন প্রজেক্ট অনগোয়িং আছে, তো দেখেন এখানে ভই আছে, আমরা কিন্তু ভইয়ে কাজ করছি। হ্যাঁ, টেলিগ্রাম বট একটা আছে ভই, ওটা মিস দিয়ে না, ভইটা কাজ করবেন। স্পার্ক আছে, সেপিন আছে, তারপরে এখান থেকে ওপেন লেজার আছে, তারপরে রিকল আছে। তো আমরা এখান থেকে মেইনলি ওপেন লেজারটা নিয়ে কাজ করবো, কারণ ওপেন লেজার 3 মাসে 3টা বেনিফিট দেবে এখানে। অর্থাৎ তাদের টোটাল ফান্ড হচ্ছে 350K, এবং প্রতি মাসে দেখেন আমার র্যাঙ্ক কিন্তু 1200-তে আছে, আমি 4 দিন ধরে কাজ করতেছি, আমার র্যাঙ্ক কিন্তু 1200-তে চলে আসছে, আরও 18 দিন বাকি আছে। আমরা যদি এটাতে প্রপারলি কাজ করতে পারি তাহলে কিন্তু আমরা 1000-এর ভিতরে র্যাঙ্কে আসবো, এবং 1000-এর ভিতরে থাকতে পারলে আপনি $150 পাবেন। 18 দিন পর কিন্তু $150 এখান থেকে পাবেন যদি আপনি এটাতে কাজ করেন। অর্থাৎ ওপেন লেটার নিয়ে আপনার, আমি মনে করি আপনার দুইটা প্রজেক্ট নিয়ে কাজ করা উচিত। একটা হচ্ছে Kaito.ai এর ভিতরে আছে ওপেন লেজার মেমেক্স, ওইটাতে আপনি পোস্ট করবেন একটা, এবং ওপেন লেজার নিয়ে কাজ করবেন। ওপেন লেজার কিন্তু Kaito.ai এর ভিতরে আছে, Cookie.fun-এর ভিতরেও আছে। তো আপনি যদি দুইটাকে মেনশন করে কাজ করেন তাহলে আপনি ওপেন লেজারটা দুইটাতে বেনিফিট হবেন, Kaito.ai এরও আপনি লিডার বোর্ডে থাকতে পারবেন, Cookie.fun-এরও থাকতে পারবেন। তো আপনারা, আমি শর্টকাটে বলার ট্রাই করতেছি, আপনারা বুঝে নেবেন। তো এখান থেকে যে ক্যাম্পেইনগুলো আছে ওই ক্যাম্পেইনগুলো নিয়ে পোস্ট করবেন। আমি কীভাবে পোস্ট করি দেখেন, পাশের মানুষরা কীভাবে পোস্ট করছে এগুলো দেখেন। তবে স্প্যাম করেন না, আপনারা এমন কিছু ট্যাগ টাইটেল ইউজ করবেন না যেগুলোর কারণে আপনার টুইটার ব্যান হবে। আপনি কিন্তু দিনে 2400 পর্যন্ত পোস্ট করতে পারবেন, কিন্তু এটা ইজি না। হ্যাঁ, 2400 পোস্ট করা যাবে না। যাদের আজকে নন ভেরিফাইড আছেন তারা মাত্র 2টা 3টা পোস্ট করবেন, আর যারা ভেরিফাইড আছেন 5-7টা করে পোস্ট করবেন। তবে আমাদের কমেন্টস করবেন কিন্তু মাত্র একটা থেকে দুইটা প্রজেক্টে। আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে ওইখানে যারা আছেন, আমার সারাদিনে একটা থেকে দুইটা প্রজেক্টে আপনি কমেন্টস করবেন। এভাবে যে দুইটা প্রজেক্ট, একটা হবে ওপেন লেটার নিয়ে পোস্ট করবেন, আর একটা হচ্ছে আপনার মিমিক্স নিয়ে পোস্ট করবেন। দুইটা পিন করবেন, দুইটাতে মানুষ কাজ করবে। তো দেখেন এখানে যারা টপে আছে তাদের পয়েন্টস কিন্তু খুবই নগণ্য এবং স্মার্ট ফলোয়ার একবারই কম। দেখেন আমি কিন্তু একটা স্মার্ট ফলোয়ার নিয়ে অলরেডি 1200-তে আসি, আমি যদি আর কিছুদিন কাজ করি আমি 1000-এর ভিতরে প্রবেশ করে যাব। তো আমি একটা পোস্ট করে দেখাই, আমি আমার টুইটারে চলে আসলাম কীভাবে পোস্ট করবেন। তো আপনাকে অবশ্যই একটা কোয়ালিটি ফুল পোস্ট করতে হবে, হুদাই লাইক দিবে মানে গুড প্রজেক্ট, বিগ অ্যামাউন্ট এইগুলো লিখেন না, এগুলো হচ্ছে স্প্যাম কিন্তু সিস্টেম। তো আমি যদি এখানে এই যে আমাদের ইয়াপো যে কমিউনিটি আছে এটা যদি মেনশন করি, আপনারা যারা আমাদের এই কমিউনিটি যুক্ত হন নাই, এই কমিউনিটি যুক্ত হয়ে এটাকে ট্যাগ করে পোস্ট করবেন। তো আমি একটা পোস্ট সাজায় রাখছি, আমি দেখাই দিচ্ছি। তো আপনাকে কোয়ালিটিফুল পোস্ট করতে হবে ভাই, যাতে মিনিং বোঝায়, অর্থাৎ এই প্রজেক্টটার অর্থ বোঝায়, যাতে এই প্রজেক্টটার লাভবান হয়, ওরা যাতে মাইন্ড শেয়ার মনে করে যে আপনি নলেজ শেয়ার করতেছেন। শুধু good project is a Memex, bad project is a ইয়া অমুক তমুক এগুলো লিখেন না, কাজ হবে না। তারপরে আপনাকে অবশ্যই সুন্দর সুন্দর এই যে হ্যাশট্যাগ ইউজ করতে হবে, বেশি হ্যাশট্যাগ ইউজ করেন না। আর হ্যাশট্যাগে সবসময় ডায়োডটা ইউজ করবেন, ধর do your own research, যাতে আপনার এটাকে স্প্যাম না ধরে। আর একাধারে একটা প্রজেক্ট নিয়ে 8-10টা করে পোস্ট করবেন না এবং 8-10টা প্রজেক্টে মানুষের গিয়ে কমেন্টস করবেন না। আমি 15টা 20টা পোস্ট করতে পারি, এই জন্য আপনাকে 15টা 20টা পোস্টেই কমেন্ট করতে হবে না। আমি যেটা পিন করবো, ধরেন একটা এটা নিয়ে এটা পিন করলাম, মেমেক্সের এটা পিন করে দিলাম, বা ওপেন লেজারের এটা পিন করে দিলাম, ওই পিন করা পোস্টে আপনারা লাইক করবেন। তো সবাই একটা দুইটা করে পোস্ট পিন করে দেবেন, আমরা ওই দুইটা ওই পোস্ট কটাতেই লাইক করবো বা কমেন্টস করবো, সবগুলোতে করবেন না, এক্ষেত্রে আপনার টুইটারের প্রবলেম হবে। সো আপনাকে কেয়ারফুলি কাজ করতে হবে এখানে। তো দেখেন আমি যেভাবে মেনশন করে দিয়েছি, অবশ্যই আপনি এখানে যেহেতু যে লঞ্চ প্যাডের টোকেন, অবশ্যই ওই লঞ্চ প্যাডগুলোকে মেনশন করবেন। যেমন এই ওপেন লেজার আছে, এখানে আমি cookidotfun এবং kaito ai যদি মেনশন করে পোস্ট করি, এটা কিন্তু আমার পোস্ট হয়ে যাবে এবং আমার দুই জায়গায় পয়েন্টসটা কালেক্ট হবে। তো এখান থেকে দেখেন অনেকেই পোস্ট করতেছে, এই পোস্টগুলোকে আপনাকে লাইক করতে হবে। তো আমি আমাদের যে কমিউনিটি আছে এখানে যদি যাই, দেখেন আমার কমিউনিটির ভিতরে যাই, আপনি কি করবেন, তাদের প্রোফাইল থেকে কিন্তু তাদের আইডি ঘুরে আসবেন। আমাদের যে কমিউনিটিটা তৈরি করা হয়েছে, আমাদের কমিউনিটির ভিতরে যদি যান তাহলে এখানে কিন্তু সবার আইডিগুলো পাবেন আপনি, কে পোস্ট করতেছে কতটা এবং কার কার কোনটা পিন পোস্ট আছে আজকের, সেই আজকের পিন পোস্টে মাত্র দুইটা পিন পোস্ট করতে পারবেন। আমি আবার বলতেছি, একটা মিমেক্স নিয়ে পিন পোস্ট করবেন, আর একটা হচ্ছে ওপেন লেজার নিয়ে। এখন কথা হচ্ছে ভাই, আপনি মিমেক্স আর ওপেন লেজার নিয়ে কাজ না করেন যদি, তাহলে আপনি অন্য যে কোনো প্রজেক্ট নিয়ে পোস্ট করবেন, ওইটা পিন করবেন। আমরা 1 থেকে 2টা প্রজেক্টে কমেন্টস করবো, কারণ একটা মানুষ যদি 20 জন লোক যদি এক একজনের 5টা করে পোস্টে কমেন্ট করে, তার আইডি কিন্তু চলে যাবে। সো আর যারা যাদের ফলো দেন নাই তারা ফলোগুলো ব্যাক দিয়ে নেবেন। তো এখান থেকে দেখেন আমি যদি একজনের আইডিতে ঢুকে দেখাই তাহলে কিন্তু তার পোস্ট কীভাবে করছে সেইভাবে পোস্ট অনুযায়ী আপনাকে লাইক এবং রিকাস্ট এবং ইয়েগুলো করতে হবে। মানে আপনি লাইক করবেন এবং কমেন্টস বাধ্যতামূলক, আপনি রিপোস্ট রিটোট না করলেও সমস্যা নেই, আপনার কিন্তু কমেন্টসটা বাধ্যতামূলক। তো এখানে যারা আছেন সবাই অ্যাক্টিভ থাকবেন, আর যারা আপনাকে কমেন্টস করবে না তাদের ভাই দূরে থাকবেন তাদের থেকে, তাদের পোস্টে কোনো কমেন্টস করার দরকার নেই। এখন দেখা যাবে যে আপনি সকাল থেকে রাত পর্যন্ত চেক দেবেন, হয়তো তিনি ব্যস্ত থাকতে পারে, টাইমলি ইয়ে করতে নাও পারে। তো দেখেন আমি এনার পোস্টে ঢুকলাম, ইনি কী কী লাইক পোস্ট করছে, তারপরে এই ভাইয়ের পোস্টে ঢুকলাম, লাইক দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন কোনটা কোনটা তাদের পিন পোস্ট। আর আমি আবার বলতেছি আপনারা পিন পোস্ট করে রাখবেন, অর্থাৎ আজকের দিনের প্রজেক্টটা পিন পোস্ট করে রাখবেন দুইটা প্রজেক্ট, আর বাকিগুলো আপনারা 100টা প্রজেক্ট করে পোস্ট করেন সমস্যা নেই, কিন্তু আপনার দুইটা পোস্টে আপনি লাইক আর কমেন্টস পাবেন। একটা হচ্ছে আপনার মিমেক্স নিয়ে, অর্থাৎ মিমেক্সের জায়গায় আপনি বেজ নিয়েও করতে পারেন আপনার ইচ্ছা। আরেকটা হচ্ছে ওপেন লেজার, আপনি ওপেন লেজারের জায়গায় মিথোসিস বা আপনার যে কোনো একটা প্রজেক্ট নিয়েও করতে পারেন। সো দুইটা প্রজেক্টের বেশি আপনারা লাইক কমেন্ট করবেন না। তো এইভাবে আপনারা প্রোফাইলে যাবেন, যারা যারা আছে তাদের প্রোফাইলে এসে লাইক কমেন্ট করে দিয়ে এসে বলবেন যে অমুক ভাইকে ডান, মেনশন করে দিবেন যে অমুক ভাইয়ের পোস্টে আমার লাইক কমেন্ট করা ডান, কিন্তু লিঙ্ক টিঙ্ক শেয়ার করেন না, কারণ লিঙ্ক শেয়ার করলে এখানে বিশৃঙ্খলা হবে। তো আশা করি বুঝতে পারছেন, এভাবে আপনারা পোস্ট করবেন। তো আমি আরেকটা জিনিস দেখাই, মিমেক্স কেন আপনারা কাজ করবেন মিমেক্স নিয়ে। মিমেক্সে কিন্তু বিগেস্ট একটা রিওয়ার্ড পুল আছে, তো মিমেক্সের জন্য কিন্তু তারা একটা ফান্ডিং সিস্টেম রেখে দিয়েছে, আপনারা ওইভাবে আপনাদের নিয়ম করে পোস্ট করতে হবে। আমি মিমেক্সে যেভাবে দেখাইলাম, ওপেন লেজার যেভাবে দেখাইলাম, এভাবে কোয়ালিটি ফুল পোস্ট করবেন, মিনিংলেস পোস্ট করবেন না, আর কোয়ালিটি ফুল কমেন্ট করবেন। শুধু আগে প্রজেক্টটা বুঝবেন আমি কিসের উপর পোস্টটা করছি, পোস্টটা পড়ে তারপর বুঝে তারপর কমেন্টস করবেন। হুদাই হুদাই পোস্টে কমেন্ট করবেন না। দেখা গেল আমি লিখছি একটা, আপনি একটা পোস্ট করে দিলেন। আর একটা কথা বারবার বলতেছি, বিগ অ্যামাউন্ট পাবেন, এতশো ডলার পাবেন, তারপরে স্প্যাম ওয়ার্ড এগুলো ইউজ করবেন না, নাহলে আপনার টুইটার ব্যান হবে। আপনি জাস্ট সুন্দরভাবে লিখবেন যে বুলিশ আছে প্রজেক্টটা, এই প্রজেক্টের এই এই কাজ, এই প্রজেক্টের পার্টনারশিপ এই এই। তো দেখেন আমি এখন মিমেক্সের যে টোটাল রিওয়ার্ডটা আছে প্রায় 700K dollar, এটা তারা কীভাবে দেবে দেখেন ভাই, 1 থেকে 30-এর ভিতরে যারা থাকবে তারা 10,000 করে ডলার পাবে। আর মাত্র 22 দিন বাকি আছে এই প্রজেক্টটা। $10,000 মানে প্রায় ভাই 13-14 লক্ষ টাকা। তো আমরা কিন্তু চাইলে 1 থেকে 100-র ভিতরে আসতে পারি। তারপরে 31 থেকে 50 যিনি থাকবে তিনি পাবে $5,000 করে। 51 থেকে 100-র ভিতরে যারা থাকবে তারা পাবে $2,000 করে। 100-এর ভিতরে আসা কিন্তু কোনো বিষয়ই না যদি আমরা নিয়ম মানি। তারপরে 101 থেকে 500 জন যারা আছে তারা $400 করে পাবে, $500 করে পাবে অ্যাভারেজে। অর্থাৎ আমরা যদি 500-র ভিতরেও থাকি এক মাসে আমাদের $500 ইনকাম হবে। তো আমি যদি কনসিস্টেন্সলি মেনটেন করে কাজ করতে পারি আপনিও পারবেন। তো আমাকে আপনারা ফলো করবেন, আমি কীভাবে পোস্ট করি, কীভাবে কাজ করি, আপনাকে নিয়ম করে করতে হবে। আপনি যদি সবগুলো প্রজেক্ট নিয়ে কাজ করতে চান তাহলে হবে না কিন্তু ভাই। আমি আবারও বলতেছি, আপনাকে একটা নির্দিষ্ট প্রজেক্টের উপর কাজ করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন, আমি শর্টকাটে দেখানোর ট্রাই করলাম। এবং বাকি যে কোনো কিছু না বুঝলে আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে ওইখানে কমেন্টস।